নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ম্যাগির একটা টেস্টি snacks recipe. তো দেখো, আমি এখানে গ্যাসে গরম জল চাপিয়ে দিয়েছি, এর মধ্যে একটা ম্যাগি দিয়ে দিলাম। এবার ম্যাগিটাকে আমি উল্টে পাল্টে ভালো করে সেদ্ধ করে নেব। এবার ম্যাগিটা সেদ্ধ হতে হতে এদিকে দেখো, আমি এখানে একশো গ্রাম সয়াবিন নিয়েছি। সয়াবিনটাকে দশ মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি সয়াবিনটাকে জল থেকে চিপে তুলে নিচ্ছি। আমি সয়াবিনটাকে মিক্সিতে পেস্ট করে নেব। সয়াবিনটা আমার মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। এবার দেখো, আমি আমার ম্যাগিটাও সেদ্ধ হয়ে গেছে। ম্যাগিটাকে আমি জল থেকে তুলে রেখে দেব। ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। এবার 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 দেখো, আমি এখানে একটা আলু নিয়েছি। আলু আলুটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি গ্রেট করে নেব। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আলুটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। আলুটাকে আমার সঙ্গে সঙ্গে ধুয়ে নিতে হবে। আমি যদি আলুটাকে রেখে দিই তাহলে কিন্তু আলুটা কালো হয়ে যায়। এবার দেখো, আমি ম্যাগিটাকে যে পাত্রটা নিয়ে নিয়েছি সেই পাত্রের মধ্যেই আলুটাকেও ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। আলুর জলটা কিন্তু ভালো করে চিপে ফেলে দিতে হবে। এবার আমি এর মধ্যে সে সয়াবিনটা পেস্ট করে নিয়েছিলাম, সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিনটা আমার একটু নরম হয়ে গেছে, আর একটু শক্ত হলে ভালো হতো। এবার দেখো, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দেব। এখানে একটা ক্যাপসিকাম কুচানো, সেটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক মুঠো মতো ধনে পাতা কুচি, দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি, একটু রসুন বাটা আর একটু আদা বাটা। এবার এর মধ্যে আমি একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ডিমটাকে স্কিপ করে যেতে পারো, কিন্তু ডিমটা দিলে এর টেস্টটা খুব ভালো হয়। এবার দেখো, আমি এর মধ্যে দু চামচ মতো দই দিয়ে দিলাম। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আমি এখানে চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, তোমরা প্রয়োজন অনুসারে পরে কম বেশি করতে পারো। দিয়ে দেবো আন্দাজ মতো নুন। এবার আমি দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, অল্প একটু গরম মশলা, হলুদ এক চিমটি। আর আমি যে ম্যাগিটা নিয়েছিলাম সেই ম্যাগি মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা দিলে কি হবে, একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার এটাকে আমি হালকা হাতে ভালো করে মেখে নেব। তোমরা যদি দেখো তোমাদের এই মাখাটা নরম হয়ে গেছে, তাহলে তোমরা এর মধ্যে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারো।
এবার এটা আমি ভালো করে মাখিয়ে মাখিয়ে নেব। দেখো এটা আমার মাখানো হয়ে গেছে। এদিকে দেখো আমি গ্যাসে তেল গরম চাপিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা চামচের সাহায্যে আস্তে আস্তে ব্যাটারটা ভালো করে ছড়িয়ে দেব। একটু একটু করে ভালো করে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। এটা যত পাতলা হবে তত খেতে ভালো হবে। এইরকমভাবে তোমরাও করে নেবে, চামচের সাহায্যে অল্প অল্প দিয়ে তারপর সেটাকে ছড়িয়ে দেবে। যত পাতলা করবে তত খেতে ক্রিস্পি হবে, তত খেতে ভালো হবে। এবার আমি এটাকে এইভাবে বেশ খানিকক্ষণ রেখে দেবো, যতক্ষণ না পিঠটা ভালো করে ভাজা হচ্ছে। যখনই দেখব নিচের দিকটা আমার ভালো ভাজা হয়ে গেছে তখনই আমি এটাকে উল্টে দেব। তো যতক্ষণ আমার এটা ভাজা না হচ্ছে ততক্ষণ আমি এইভাবেই রেখে দেব। আমি এটাকে ডিপ ফ্রাই করছি, তোমরা চাইলে এটাকে শ্যালো ফ্রাইও করতে পারো। আমার একটু বেশি ভাজা ভাল লাগে, ওই জন্যে আমি শ্যালো ফ্রাই ডিপ ফ্রাই করছি। তোমরা চাইলে এটা শ্যালো ফ্রাইও করে নিতে পারো। দেখো আমার একদিকটা ভাজা হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে এগুলোকে উল্টে দেব। দেখো কি সুন্দর লাল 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 করে ভাজা হয়েছে। তোমরাও এরকম লাল করে ভেজে নেবে। এবার আমি সব বড়াগুলোকে একসাথে উল্টে দেব। এবার যতক্ষণ এই পিঠটাও লাল না হচ্ছে ততক্ষণ আমি এইভাবে এটাকে ভাজতে থাকবো। যখন দেখবে দু পিঠটাই বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে
তখন আমি বড়াগুলোকে তেল থেকে তুলে নেব।
তো দেখো আমার দুদিকটাই সমান লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো কড়াই থেকে নামিয়ে নেব। আমি তোমাদের দুপিঠটাই দেখিয়ে দিচ্ছি। দেখো দুদিকটাই কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এবার আমি এগুলোকে এক এক করে তুলে নেব। তোমরাও আমার মতো এইভাবে করে খেয়ে দেখো, এটা খেতে খুবই সুন্দর লাগে। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে দেখবে তারাও খেয়ে তোমার প্রশংসা করছে। এটা খেতে এতই টেস্ট লাগে যে বাচ্চারাও খুব পছন্দ করে এই এই রেসিপিটা। আমি তো বাড়িতে আমার মাঝে মাঝেই বানাই, আমাদের বাড়ির বাচ্চারাও এটা খুব পছন্দ করে। তো দেখো বন্ধুরা, বড়াগুলো দেখতে কতটা ভালো হয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ঠিক ততটাই ভালো লাগবে। এবার দেখো আমি এইভাবে সব বড়াগুলোই ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। তোমরাও এইভাবে বানিয়ে করে খেয়ে দেখবে, দেখে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।